রাজকুমারী, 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 থাম বাপু, এবার শেষ হতে চলেছে তোর মালা গাঁথার পর্ব। অপেক্ষার দিন শেষ, সে আসছে।
সে আসছে? কে আসছে সই?
কে আবার? দিনের পর দিন যার জন্য তুই মালা গেঁথে চলেছিস।
রসিকতা করিস না, বল না, বল না সই, কে আসছে?
ওরে ময়নাগড়ের রাজকুমার, সারা বঙ্গদেশের নয়নের মণি, তোর গোপন প্রিয় লাউসেন আসছে।
সত্যি আমার লাউসেন আসছে?
হ্যাঁ রে সই, সারা শিমুল্লাবাসী আজ রাজপথে এসে দাঁড়িয়েছে তাকে একটিবার দেখার জন্য।
সই সই, আমি যে ধৈর্য ধরে রাখতে পারছি না। অনন্ত সাগরে স্থির থেকেও যেমন করে তটরেখা দেখলে তরঙ্গমালা তার উপর ঝাঁপিয়ে পড়তে চায়, আমি যে সেরকম চঞ্চল হয়ে পড়ছি সই। বল সই বল, কেন তার শিমুল্লায় আগমন?
লোকমুখে যা শুনলাম, সে আসছে।
হ্যাঁ, বল সই বল, বল না।
সে আসছে, সে আসছে হরিপাল রাজকন্যার পানিগ্রাহী রূপে।
হ্যাঁ, কিন্তু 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 কি সই? মহামায়ার কাছে প্রার্থনা করে আশীর্বাদ স্বরূপ যে লৌহ গন্ডার আমি পেয়েছি, মনে মনে স্থির করেছি সেই লৌহ গন্ডার এক কোপে যে ছেদন করবে তাকেই আমি আমার বরমাল্য তুলে দেব। এখনো পর্যন্ত তো অনেক রাজা রাজকুমার সে কাজে বিরত থেকেছে, তাই তাই মনে বড় সংশয় সই, আমার মানস কুমার লাউসেন তা পারবে তো?
মহামায়ার আশিস তোর উপর, লাউসেন ব্যর্থ হবে না।
সই সই, ও কিসের শব্দ? সাগর উচ্ছ্বাসের মতো যেন রাজপ্রাসাদে আছড়ে পড়তে চাইছে। দেখ সই দেখ।
দাঁড়া দাঁড়া, আমি দেখে আসি, দাঁড়া। শৈলা সই, সাগর উচ্ছ্বাস যে তোর প্রাসাদে, মানে লাউসেন প্রবেশ করছে প্রাসাদে, সাগর বেদিতে রক্ষিত লৌহ গন্ডার ছেদন করবে বলে।
হ্যাঁ, মানে বলিস কি?
আয় সই আয়, আড়াল থেকে আমরা সেই দৃশ্য দেখি, আয় আয়।